সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চায়না রসুন রয়েছে। তো চায়না রসুন কিন্তু আমদানি হচ্ছে মোটামুটি ভালোই, আপনারা দেখতে পাচ্ছেন চায়না রসুন কিন্তু আমদানি মোটামুটি হচ্ছে ভালো। এবং আজকে চায়না রসুনের বাজার কেমন রয়েছে, তারপরে ইন্ডিয়ান আদা দেখতে পাচ্ছেন যে মানে যেগুলো স্টোরেজ ছিল দর্শক, সেগুলো কিন্তু এখন আসতেছে। তো আজকে ইন্ডিয়ান আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপর এখানে এটা দেখতে পাচ্ছেন, এটা জানি কোন জায়গার আদা কাকা? বার্মার আদা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বার্মা আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না আদা আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে যে আপনারা হালি পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 46 টাকা থেকে 48-50 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক, আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ মোটামুটি, এগুলো কিন্তু 46 থেকে 48 টাকা, 50 টাকা বিক্রি হচ্ছে। এবং ভালো সাইজের পেঁয়াজ কিন্তু এরকমই দাম রয়েছে। এবং আপনার চায়না রসুন যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে চায়না রসুন রয়েছে, তো চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই যে আপনারা চায়না রসুন দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের চায়না রসুন। তো এই চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 135 থেকে 140 টাকা দরে কিন্তু আজকে এই চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং যে আপনার চায়না যে আদাটা রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চায়না আদা খুবই ভালো সাইজের চায়না আদা, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে 130-35 টাকা দরে এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে দর্শক দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দেশি রসুন এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন। তো এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে, এটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 80-85 টাকা দরে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে এবং নিচের বাজার 70 টাকা 75 টাকা দরে কিন্তু রয়েছে দর্শক দেশি রসুন। এবং মানে এই যে বার্মার আদা এটা বিক্রি হচ্ছে মাত্র দর্শক 90 টাকা, 90-95 টাকা দরে কিন্তু আপনার এই বার্মার আদা বিক্রি হচ্ছে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের আদা দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এরকমের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আল্লাহ হাফেজ।